নমস্কার বন্ধুরা, RAYA's CREATION YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাঙালির গর্ব, আমাদের প্রাণের কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি থেকে কিছু অংশ আপনাদের পাঠ করে শোনাব। আজ বলতে চলেছি কবির কবিতা রচনারম্ভের কিছু অংশ। কবির তখন বয়স হবে সাত কি আট। কবির ভাগিনেয় জ্যোতিপ্রকাশ গুণেন্দ্রনাথের জ্যেষ্ঠ পুত্র, অর্থাৎ কাদম্বরী দেবীর পুত্র। কবি তাকে বলেন তিনি কবিতা লিখতে চান এবং কবিকেও তিনি বলেন তোমাকে পদ্য লিখিতে হইবে। কবির এতদিন ধারণা ছিল পদ্য বা কবিতা জিনিসটি ছাপার অক্ষরেই হয়তো থাকে, নিজে চেষ্টা করে যে কবিতা লেখা যায় এটা তার কল্পনাতীত ছিল। প্রথম চেষ্টায় গোটা কয়েক শব্দ জোড়া দিতেই যে পয়ার তৈরি হয় কবি এই প্রথম দেখলেন। কবি তাই একটি নীল কাগজের খাতা জোগাড় করলেন আর সেই খাতায় স্বহস্তে পেন্সিল দিয়ে কতগুলি অসমান লাইন কাটে বড় বড় অক্ষরে প্রথম পদ্য লিখতে শুরু করলেন। মজার ব্যাপার হলো, কবি যখন প্রাপ্তবয়স্ক হলেন তিনি নিজেই স্বীকারোক্তি দিয়ে বললেন, হরিণ শিশুর নূতন শিং বাহির হইবার সময় সে যেমন যেখানে সেখানে গুঁতা মারিয়া বেড়ায়, নূতন কাব্যোদ্যম লইয়া আমি সেই রকম উৎপাত আরম্ভ করিলাম। রবীন্দ্রনাথের দাদা অর্থাৎ সোমেন্দ্রনাথ ঠাকুর বালক কবির কবিতার শ্রোতা সংগ্রহে অতি উৎসাহী ছিলেন। একদিন ন্যাশনাল পেপারের সম্পাদক নবগোপাল বাবু বাড়িতে আসায় তাকে কবির খাতা থেকে একটি পদ্য শোনালেন তার দাদা অর্থাৎ সোমেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ পদ্মের ওপর একটা কবিতা লিখেছিলেন। কবিতাটিতে একটি শব্দ ছিল দিরেফ। নবগোপাল বাবু এই শব্দটির মানে জিজ্ঞাসা করলেন। দিরেফ এবং ভ্রমর দুটি তিন অক্ষরের শব্দ। এখানে ভ্রমর শব্দটা ব্যবহার করলেও কিছু অসুবিধা হতো না, কিন্তু ভ্রমরের জায়গায় কেন দিরেফ ব্যবহার করলেন তা নবগোপালবাবু বুঝতে পারলেন না। কিন্তু ওই শব্দটির উপরেই তো তার বিশেষ ভরসা ভরসা ছিল, কারণ দিরেফ শব্দটিকে ব্যবহার করে তার কবিতার বিশেষত্ব কবি তৈরি করেছিলেন। কিন্তু কবির দুঃখ যে কেন নবগোপাল বাবু এই কথাটি বললেন, তাই তিনি বললেন, নবগোপালবাবু সমজদার লোক নহেন, অর্থাৎ হয়তো নবগোপালবাবু তার কবিতাটি ধরতে পারেননি। বালক কবির এই শিশু সুলভ আচরণ আমাদের খুবই হাসায় এবং ভালোও লাগায়। আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে জীবন স্মৃতি থেকে আরও কিছু অংশ আপনাদের পাঠ করে শোনাবো। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।